আসসালামু আলাইকুম, Mom and Setu ব্লগে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। দেখুন, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাসায় আজকে কী কী রান্না করা হবে তা। এখানে আজকে রান্না করা হবে মুরগির মাংস। তার জন্য এখানে মুরগির মাংসটাকে কেটে নেওয়া হয়েছে। এই যে দেখুন, ভালোভাবে কেটে রাখা হয়েছে এখানে। আজকে মুরগির মাংসটা রান্না করা হবে কাঁঠালের আটি দিয়ে। এজন্য এখানে কাঁঠালের আটিগুলো বেছে নেওয়া হয়েছে। কাঁঠালের আটি দিয়ে মুরগির মাংস রান্না করলে খুব ভালো লাগে, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আর এখানে মুরগির মাংস রান্না হওয়ার পরে এই ফুরানিটা বেটে দেওয়া হবে। তার জন্য এখানে পেঁয়াজ আর লবঙ্গ আর এলাচ ভেজে রাখা হয়েছে। আর এখানে ডাঁটা শাক আছে, ডাঁটা শাক আজকে রান্না করা হবে। এই ডাঁটা শাকগুলো বেশ কচি এবং সবুজও, দেখে মনে হচ্ছে খেতেও ভালো লাগবে। এই যে দেখুন, এখানে কাটা হচ্ছে ডাঁটা শাকগুলো। আর এই যে দেখুন, এখানে আলু কেটে রাখা হয়েছে। আজকে মুরগির মাংসের ভিতরে আলু দেওয়া হবে, তার জন্য এখানে কেটে রাখা হয়েছে। এই যে দেখুন, আমাদের এগুলো সব রান্নার প্রস্তুতি করা হয়ে গেছে। এখন হলো রান্না করা হবে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।